Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা প্রতিবন্ধী কার্ড তৈরি করতে পারছেন না। হয়তো অনেকেই প্রতিবন্ধী আছেন, বাচ্চা থেকে বয়স্ক, কিন্তু কোনোভাবেই প্রতিবন্ধী কার্ড তৈরি করতে পারছেন না। বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে ঘুরছেন কিন্তু কার্ড রেডি করতে পারছেন না। কারণ যারা আপনারা প্রতিবন্ধী আছেন তাদের যদি কার্ড না থাকে তাহলে তারা সরকারি অনেক সুযোগ সুবিধা পেতে পারেন না। তাই কার্ড থাকা প্রত্যেক প্রতিবন্ধী ব্যক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এই কার্ড থাকলে আপনারা সরকারিভাবে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেগুলো কার্ড না থাকার ফলে পেতে পারেন না। তো আজকে তাদের জন্য একটা নতুন পদ্ধতি নিয়ে এসেছি, যেখানে আবেদন করলে আপনি আপনার এই আইডি কার্ডের পাশাপাশি সার্টিফিকেটও পাবেন। তো কিভাবে আপনি একটা unique disability id card তৈরি করবেন এবং তার সাথে সার্টিফিকেট পাবেন, সেই বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তাই যারা আপনারা প্রতিবন্ধী আছেন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদেরকে আর কার্ড তৈরির জন্য এদিকে ওদিকে এ অফিস সে অফিস ঘোরাঘুরি করতে হবে না এবং বাড়িতে বসেই আপনি অনলাইনে এই কাজগুলি করে নিতে পারবেন। সে কারণে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখুন একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে। কেন্দ্র সরকারের Department of Empowerment of Person with Disabilities বিভাগ ভারতবর্ষের প্রতিবন্ধীদের একটি ডেটাবেস তৈরি করে সকল প্রতিবন্ধী ব্যক্তিকে UDID card প্রদান করবে, যাতে ভারতবর্ষের প্রতিবন্ধী ব্যক্তিকে আলাদা করে তাদের জন্য বরাদ্দ সরকারি সুযোগ সুবিধাগুলোকে সরাসরি তাদের কাছে পৌঁছানো সম্ভব হয়। আপনাদের পরিবারে যদি কেউ প্রতিবন্ধী ব্যক্তি থেকে থাকেন তাহলে তাকে অবশ্যই UDID কার্ডের জন্য আবেদন করতে হবে। আপনারা যদি এই কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই প্রতিবেদনটিকে মনোযোগ সহকারে পড়তে হবে, কারণ এই প্রতিবেদনটিতে এই কার্ডের প্রত্যেকটি বিষয় আলোচনা করা হয়েছে, যাতে আপনারা আবেদন করে খুব সহজে এই কার্ডটি পেতে পারেন। তো বন্ধুরা, আমরা দেখে নেব UDID card এলিজিবিলিটি। এই কার্ড পাওয়ার জন্য আবেদনকারীর যেসব এলিজিবিলিটিগুলোকে পূরণ করতে হবে সেগুলো হলো নিম্নরূপ। আবেদনকারী ব্যক্তিকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। যে ব্যক্তি আবেদন করতে ইচ্ছুক তাকে অবশ্যই একজন প্রতিবন্ধী ব্যক্তি হতে হবে।
এবারে দেখে নেব UDID card documents. আপনারা যদি এই কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে নিচের দেওয়া ডকুমেন্টস বা নথিগুলোর প্রয়োজন হতে পারে। Proof of identity, proof of address, photo, signature, disability certificate optional, mobile number এবং ইমেল আইডি। তো এইগুলো আপনার প্রয়োজন পড়বে। এবারে দেখে নেব UDID card benefits. যে সমস্ত প্রতিবন্ধী নাগরিকদের কাছে এই কার্ড থাকবে তারা তাদের জন্য চালু করা সমস্ত সরকারি প্রকল্প সুবিধা নিতে সক্ষম হবেন। সরকারের কাছে দেশের সমস্ত প্রতিবন্ধী ব্যক্তির একটি জাতীয় ডেটাবেস থাকবে, যা সরকারকে প্রতিবন্ধীদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়ন এবং চালু করতে সহায়তা করবে। প্রতিবন্ধীরা তাদের আবেদন অনলাইনে জমা করতে পারবেন এবং কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আবেদনকারীকে একটি প্রতিবন্ধী কার্ড ও একটি প্রতিবন্ধী শংসাপত্র প্রদান করা হবে। এই কার্ড ভারতবর্ষ এবং সমস্ত রাজ্যে সরকারি ও বেসরকারি বিভাগে গ্রহণযোগ্য। এই কার্ড পাওয়ার ফলে প্রতিবন্ধী ব্যক্তিরা আলাদা একটি প্রতিবন্ধী পরিচয়পত্র পাবেন। প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা খাতে ছাড় পাবেন। তাহলে বন্ধুরা, এটা গেল যারা প্রতিবন্ধী আছেন তারা কি কি বেনিফিট পেতে পারেন বা কি কি সুবিধা পেতে পারেন এই কার্ডটি থাকলে। এবার বিষয় হচ্ছে আমরা সরাসরি পোর্টাল থেকে দেখে নেব যে আপনি কিভাবে এই কার্ডটি অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আমরা এই যে unique disability আইডি কার্ড এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাড্রেসটি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সেখান থেকে এই লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এবারে বিষয় হচ্ছে, যখনই আপনি এই পেজে আসবেন, দেখুন Department of Empowerment of Person with Disabilities, Ministry of Social Justice and Empowerment, Government of India. তো এখানে আপনাকে দেওয়া আছে, দেখুন এই সরাসরি এখানে আপনার ডিসপ্লে হচ্ছে unique disability I D U D I D apply now. তো সর্বপ্রথমে আপনি এখানে অ্যাপ্লাই নাও এই অপশানটাতে ক্লিক করবেন। এখান থেকেও আপনি ক্লিক করতে পারেন। আবার অ্যাপ্লাই ফর ইউআইডি UDID এখান থেকেও আপনি ক্লিক করতে পারেন। তো যখনই এখান থেকে আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে এবং এই পেজটা সরাসরি আপনি এখান থেকে পড়ে নেবেন কি কি আছে। এটা পড়ে নেওয়ার পরে এখান থেকে একেবারে নিচে আসবেন, দেখবেন এখানে একটি টিক মার্ক আছে। এটা আপনার ক্ষেত্রে থাকতেও পারে বা নাও থাকতে পারে। সেক্ষেত্রে এটা পড়ার পরে এখানে আপনি টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার এখান থেকে আপনাকে কনফার্ম করতে হবে আপনি কোনটি করতে চান। যদি আপনি নতুন করতে চান, যেমন I have never obtained any disability certificate or U D I D card issued through U D I D portal or any other platform means. তো যদি আপনি UDID পোর্টাল থেকে এই কার্ড আবেদন না করে থাকেন বা আপনার কাছে এই কার্ড না থাকে, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এবার যার যা প্রয়োজন অনুযায়ী সে সেই মতো ক্লিক করবেন। কারোর হয়তো কার্ড রিজেক্ট হয়ে গেছে, তিনি রিজেক্টে ক্লিক করবেন। কেউ হয়তো কার্ডটা পাননি, আবেদন করেছেন কিন্তু এখনও পাননি, সেক্ষেত্রে তিনি জানতে পারেন তার স্টিল পেন্ডিং হয়ে আছে কেন, সেক্ষেত্রে তিনি এখানে ক্লিক করবেন। তো এখানে বিষয় হচ্ছে এটা পড়ে নেবেন, যেটা আপনার যার যে ক্ষেত্রে প্রয়োজন সে সেই ক্ষেত্রে এখানে আবেদন করবেন বা জানবেন। তো এখন আমরা যেহেতু দেখব নতুন একটা আবেদন করব, তাই আপনার এটাতে ক্লিক করব। I have never obtained any disability certificate, আমার কোনো সার্টিফিকেট নেই তাই আমি এটাতে আবেদন করছি। এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন ফর্মটা আপনার সামনে চলে আসবে। তো যখনই রেজিস্ট্রেশন ফর্মটা এখানে চলে আসবে, দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু এটা আমি স্টেপ বাই স্টেপ পুরো হাতে ধরে দেখাচ্ছি, তাই হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, সে কারণে ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এটা দেখার পর আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো এবারে পার্সোনাল ডিটেলস এখানে আছে। এখানে দেখুন অ্যাপ্লিক্যান্টস ফুল নেম, অর্থাৎ যিনি অ্যাপ্লাই করবেন, যিনি প্রতিবন্ধী, তার ফুল নেম এখানে বসাবেন। বসানোর পরে অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার, আপনার একটি বৈধ মোবাইল নাম্বার এখানে আপনি দেবেন। অ্যাপ্লিক্যান্ট ইমেল আইডি, এবার এখানে দেখুন দেওয়া আছে email can be used up to only four application. তো ইমেলটা চারটে অ্যাপ্লিকেশন অবধি এখানে ব্যবহার করা যাবে। তো আপনি যেহেতু প্রথমবারই অ্যাপ্লিকেশন করছেন, তো সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই, আপনি এখানে আপনার ইমেল আইডি দেবেন। এবং এর পরবর্তীতে দেখুন এখানে দেওয়া আছে অ্যাপ্লিক্যান্ট ডেট অফ বার্থ, যিনি আবেদন করছেন বা যিনি প্রতিবন্ধী, যিনি অ্যাপ্লিক্যান্ট, তার ডেট অফ বার্থটা এখানে আপনি লিখবেন। এখানে ডান দিকে দেখুন এখানে ক্যালেন্ডার আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখান থেকে আপনার ক্যালেন্ডার চলে আসবে বা ডেট অফ বার্থ এখান থেকে আপনি চুজ করবেন। এটা করার পরে এবারে দেখুন জেন্ডার, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা আপনি টিক দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন name of applicants, father, mother or guardian, select relation with P W D. তো এখানে আপনার আপনি কার নাম দিতে চান, আপনার ফাদার, মাদার নাকি আপনার গার্জিয়ানের নাম আপনি দিতে চান রিলেশনে, সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। এরপরে এখানে ফটো দেবেন, বর্তমান সময়ের একটি ফটো এখান থেকে আপনি আপলোড করবেন, যেটার সাইজ হবে পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম, পাসপোর্ট সাইজের ফটো, যেটা আটশো পিক্সেল অবধি অ্যালাউড আছে। তো এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো দেবেন, যেটা পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম এর মধ্যে হবে, সাইজটা হবে, এবং only for J P E G, J P G and P N G image with size five K B to hundred K B, অর্থাৎ এখানে পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে হতে হবে ফটোটা, এবং এর উইথ এবং হাইট লেস দেন আটশো পিক্সেল অ্যালাউড, আটশো পিক্সেলের নিচে হতে হবে। এটি খুব সাবধানে আপনারা সেইভাবে ফটোটাকে ক্রিয়েট করে এখানে আপলোড করবেন।
এর পরবর্তীতে আছে এখানে সিগনেচার, অর্থাৎ আপনারা একটা সিগনেচার করবেন সাদা পাতায়, করার পরে সেই সিগনেচারটা স্ক্যান করে এখানে বসিয়ে দেবেন। এটাও পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম এর মধ্যে হবে এবং এক্ষেত্রে সিগনেচার থাকবে আপনার তিন কেবি থেকে তিরিশ কেবির মধ্যে। এটা হয়ে যাওয়ার পরে পরবর্তী পার্টে আসবেন, এখানে দেখাচ্ছে proof of identity card. Identity card identity কার্ডের জন্য প্রুফ কি দেবেন? Do you have an Aadhaar card? তো এখানে আপনার আধার কার্ড আছে, যদি থাকে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। এর পরবর্তীতে দেখুন identity proof, select identity proof, এখানে ড্রপডাউন লিস্টে আপনি ক্লিক করবেন। করার পর এখানে দেখুন অনেকগুলো আইডেন্টিটি প্রুফ আপনার আছে। তো আপনার ক্ষেত্রে যেটা আছে এগুলোর মধ্যে যেমন income tax, PAN card, voter I D বা election commission I D card, ration card, driving licence, passport, Aadhaar card, যা এর মধ্যে যেটা আপনার আছে সেখান থেকে সেটাকে আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন সেই যে আইডেন্টিটি প্রুফটা আপনি সিলেক্ট করছেন তার একটা ফটো এখানে দেবেন। চুজ ফাইল করবেন, করার পরে এখানে ফটোটাকে সিলেক্ট করে নিয়ে আসবেন। সেই ফটোটা যেন দশ কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে হয় এবং অবশ্যই জেপিইজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে হবে। এর পরবর্তী দেখুন address for correspondence, nature of documents for address proof, select nature of documents. তো অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি কোন ডকুমেন্টসটা দিচ্ছেন, তো এখানে আবার ক্লিক করবেন, এই যে ড্রপডাউন লিস্ট আছে এখানে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে driving licence, ration card, voter card, domicile certificate, Aadhaar card, passport, Kisan passbook, যেটা আপনার আছে অ্যাড্রেস প্রুফ হিসেবে যেখানে আপনার ঠিকানাটা থাকবে সেই যে কোনো একটা ডকুমেন্টস আপনি এখান থেকে ক্লিক করবেন। করার পরে সেই ডকুমেন্টসটার একটা ফটো এখানে আপনি দেবেন, যেটা দশ কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে হতে হবে। এরপরে অ্যাড্রেসটা আপনি এখানে লিখবেন পুরোটা। লেখার পরে এখানে আপনার স্টেট আপনি লিখবেন। তো অ্যাড্রেসটা আপনাকে লিখতে হবে, স্টেটগুলো আপনাকে লিখতে এখানে দেওয়া থাকবে। এখান থেকে ড্রপ ডাউন আপনি ক্লিক করবেন, আপনার স্টেট যেটা হবে সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্ট লিখবেন, এখানে ক্লিক করলে আপনার ডিস্ট্রিক্ট বেরিয়ে যাবে। তো যখন আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন, রাজ্য সিলেক্ট করবেন এখানে, তারপরেই ডিস্ট্রিক্ট আপনি এখানে দেখতে পাবেন, সাব ডিস্ট্রিক্ট এখানে দেখতে পাবেন, ভিলেজ যেটা আসবে সেটা আপনার ভিলেজ এখানে চলে আসবে বা ব্লক এখানে চলে আসবে, সেটা সিলেক্ট করবেন। যেমনটা হয় আর কি, এগুলো এক এক করে করে নেবেন। তারপরে পিনকোড এখানে বসাবেন। বসানোর পরে পরবর্তীতে এখানে আসবেন disability details. In case of multiple disabilities please choose two or more out of the twenty disabilities. অর্থাৎ আপনার কটি ডিসেবিলিটিস আছে, আপনি কি কি ক্ষেত্রে প্রতিবন্ধী, কোনো একটি ক্ষেত্রে বা দুটি ক্ষেত্রে বা তার বেশি। তো এখানে ডিসেবিলিটি টাইপ, কি ধরনের প্রতিবন্ধী সেটা আপনি এখান থেকে লিখবেন। এখানে আপনি কি ধরনের প্রতিবন্ধী প্রত্যেকটা ক্যাটাগরি এখানে দেওয়া আছে, যেমন ব্লাইন্ডনেস, অন্ধ, যেমন লো ভিশন মানে অল্প দেখেন বা কানে কম শোনেন, এরকম বিভিন্ন ধরনের আছে। তো আপনি আপনার ক্ষেত্রে কোনটা অসুবিধে, আপনি কোন ধরনের প্রতিবন্ধী, সেই ক্যাটাগরিটা এখানে লিখবেন। লেখার পরে এখানে disability due to, select disability due to, অর্থাৎ এই ডিসেবিলিটি আপনার কেন হলো। হতে পারে কারো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে হয়েছে, কারো বয়সজনিত কারণ হয়েছে, কারো জন্ম থেকেই এটা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে মানুষের হতে পারে। তো সেক্ষেত্রে এখানে আপনি লিখবেন যে অ্যাক্সিডেন্ট বা কনজেনিটাল বা ডিজিজ বা হেরিডিটারি মানে বংশগতভাবে পাচ্ছেন, বা ইনফেকশন হয়েছে, কিংবা মেডিসিনের তরফ থেকে হয়েছে, কিংবা অ্যাক্সিডেন্ট, যেটা যে ক্ষেত্রে আপনার এটা হয়েছে সেটা এখানে লিখবেন। এবারে ডিসেবিলিটি বাই বার্থ, এই যেটা আপনি ডিসেবিলিটি আপনার যেটা হচ্ছে সেটা আপনার জন্ম থেকে হচ্ছে নাকি পরবর্তীতে হচ্ছে। এখানে ডিসেবিলিটি বাই বার্থ অর্থাৎ যদি আপনার জন্ম থেকে হয় তাহলেই এখানে ইয়েস দেবেন অথবা নো দেবেন। এবারে চলে আসুন পরবর্তী পার্টে, যেখানে হচ্ছে hospital for assessment or issue of U D I D card or disability certificate. তো এখানে কি দেওয়া হচ্ছে, is your treating hospital in other state or district, অর্থাৎ আপনার চিকিৎসাটা কি কোনো অন্য স্টেটে বা অন্য ডিস্ট্রিক্টে হচ্ছে, অন্য কোনো রাজ্যে আপনার চিকিৎসাটা হচ্ছে। অর্থাৎ আপনি যে রাজ্যে বসবাস করেন, মনে করুন আপনি পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করছেন, আপনার চিকিৎসা হয়তো দিল্লিতে হচ্ছে বা উড়িষ্যায় কিংবা বিহারে যদি হয়, তাহলে সেক্ষেত্রে ইয়েস দেবেন। আর যদি আপনার চিকিৎসা পশ্চিমবঙ্গের মধ্যেই হয় বা আপনার জেলার মধ্যেই হয় তাহলে সেক্ষেত্রে নো দেবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার চিকিৎসাটা কি আপনার স্টেটের বাইরে হচ্ছে, আপনার জেলার বাইরে হচ্ছে বা আপনার রাজ্যের বাইরে হচ্ছে। যদি সেটা হয় তাহলে ইয়েস দেবেন, যদি না হয় তাহলে নো দেবেন। এরপরে হসপিটাল নেম, অর্থাৎ যদি আপনার রাজ্যের বাইরে হয় সেক্ষেত্রে আপনাকে হসপিটাল নেম দিতে হবে, যদি নাও হয় সেক্ষেত্রেও আপনাকে হসপিটাল নেম, যদি এখানে দেখুন এখানে ইয়েস যদি দেন তাহলে সেই হসপিটাল নেম দিতে হবে, কোন হসপিটালে কোন ডিস্ট্রিক্টে হচ্ছে বা হসপিটাল নেম, সেগুলো সব কিছু দিতে হবে। আর যদি এখানে নো থাকে তাহলে এখানে শুধু হসপিটাল নেমটা বসিয়ে দেবেন এখান থেকে। যখন এই সবগুলো ফিল আপ করবেন তখন একে একে এটাও চলে আসবে। তো হসপিটাল নেম এখানে বসানোর পরে এখান থেকে ক্যাপচা দেবেন, দুই যোগ ছয় এটা আছে, কত হয় এটা লিখবেন। লেখার পরে এখানে এই যে ডিসক্লেমারটা আছে এখানে আপনি এই ঘরে আপনি টিক দেবেন। এই ঘরে টিক দেওয়ার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। এটা যখনই আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, যখনই আপনি সাবমিট করবেন আপনার সামনে একটি প্রিভিউ পেজ আসবে, অর্থাৎ যেগুলো আপনি লিখলেন এখানে তার ডিটেলসটা আসবে। সেখান থেকে আপনি সব ঠিক ঠিক করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কনফার্ম অ্যাপ্লিকেশন, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাডমিটটা সাবমিট হয়ে যাবে।
এবং যখনই আপনার অ্যাডমিটটা সাবমিট হবে সফলভাবে, তাহলে আপনি একটি অ্যাপ্লিকেশন নাম্বার ওখান থেকে পাবেন। অর্থাৎ আপনার এইরকম একটি স্ক্রিন আপনার সামনে আসবে, thank you, your applicant has been submitted successfully, you can use this application number. অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা আসবে, যেটাতে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন আইডিটি। এবারে এখানে দুটো অপশন আসবে, একটা ডাউনলোড অ্যাপ্লিকেশন আর ডাউনলোড রিসিপ্ট। তো সেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশন রিসিপ্ট ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এবারে দেখুন এখানে বলা হচ্ছে যাচাই প্রক্রিয়া শেষ হওয়ার পর অনুমোদনের জন্য অপেক্ষা করুন। এরপর আবেদনপত্র এবং নথিগুলি সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের দ্বারা যাচাই করা হবে। যাচাইকরণ করবার পর একবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারা আবেদন অনুমোদন হয়ে গেলে আপনার নামে UDID card ইস্যু করা হবে। অর্থাৎ আপনি যেটা জমা দিলেন সরকারিভাবে সেটা অফিসাররা দেখবেন, দেখার পরে সেটা অ্যাপ্রুভ করলে তাহলে আপনার কার্ডটা ইস্যু হয়ে যাবে। এবারে সাম ইম্পর্টেন্ট পয়েন্টস, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস হচ্ছে আবেদন করার সময় সব তথ্য সঠিকভাবে পূরণ করুন, সব ডকুমেন্ট স্ক্যান করে সঠিক ফরম্যাটে আপলোড করুন, আবেদনপত্র জমা দেওয়ার পর একটি কপি প্রিন্ট করে নিজের কাছে রাখুন। তো প্রত্যেকটাই আপনাদেরকে বলে দিয়েছি যে সঠিকভাবে আবেদনটা পূরণ করবেন এবং যে যে ফরম্যাট অর্থাৎ যত কেবির মধ্যে দেওয়া হয়েছে বা যত মিলিমিটার বা ফটো সাইজগুলো বলুন, সিগনেচার সাইজগুলো বলুন বা কোনো ডকুমেন্টস যেগুলো যে যে ফরম্যাটে দিতে বলা হয়েছে সেগুলো সঠিকভাবে দেবেন এবং সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে নেবেন। এবারে বিষয় হচ্ছে যখন আপনার অ্যাপ্লিকেশন আইডিটি পেয়ে যাবেন, পাওয়ার পরে এবারে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে আপনি এখানে ট্র্যাক করতে পারবেন, ট্র্যাক your application. তো আবার আপনি এই unique disability id এর যে পোর্টালটা আছে এখানে আসবেন, আসার পরে ট্র্যাক your application এখান থেকেও ক্লিক করতে পারেন অথবা ট্র্যাক your application এখান থেকেও আপনি ক্লিক করতে পারেন। করার পরে এখানে আপনি ট্র্যাক your application এখানে ট্র্যাক করতে পারবেন আপনার UDID নাম্বার দিয়ে, অর্থাৎ যে নাম্বারটা দিয়েছে আপনাকে UDID নাম্বার দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে কিংবা আধার নাম্বার দিয়ে কিংবা এনরোলমেন্ট নাম্বার দিয়ে, যে নাম্বারটা আপনি পাবেন সেই এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনি এখানে দেওয়ার পরে এখানে টিক দিলেন, দেওয়ার পরে এনরোলমেন্ট নাম্বারটা এখানে যদি আপনি বসান তাহলে তারপরে আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন এবং এটা সাবমিট করলে তারপরে তার কি স্ট্যাটাস আছে সেটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। আশা করি এই পুরো পদ্ধতিটা আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো অসুবিধা হয় আপনাদের সুবিধার্থে এখানে দেখুন কন্ট্যাক্ট আস বলে একটা অপশন আছে, এখান থেকে এই সাইডের কন্ট্যাক্ট information আপনি পেয়ে যাবেন। প্রয়োজনে এখান থেকে দেখতে পাবেন যে Department of Empowerment of Person with Disabilities, Ministry of Social Justice and Empowerment, এখানকার যে ফোন নাম্বার সেটা আপনি এখান থেকে পাবেন। চাইলে এখানে আপনি মেল করতে পারেন যদি প্রয়োজন হয়, না হলে করার দরকার নেই।
যদি আপনার কোনো কোয়ারি থাকে এখানে আপনি লিখে মেসেজ করে দিতে পারেন। তো আশা করি সমস্ত ব্যাপারটাই আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এ বিষয় নিয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের যদি কোথাও কোনো প্রশ্ন থাকে বা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।